ভাই আজকে যে গাভী দেখাবো, ঠিক আছে, পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে। এরাম গরু আমার জীবনের সেরা পাইছে আজকে, জীবনের ব্যবসার লাইফের সেরা গাভী ভাই।
জীবনের সেরা কালেকশন
আজ পর্যন্ত এক বছরের মধ্যে মনে হয় এরম গাভী কেউ দেখাতে পারে নাই, এক বছরের মধ্যে দেখাতে পারে না।
মাশাআল্লাহ, এক বছরের মধ্যে
আজ থেকে শুরু করে আরো 6 মাস টাইম দেবো, কেউ এরম মিলাতে পারবে না।
মাশাআল্লাহ। দুধ থাকবে কেমন?
এটা দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ 35 লিটার ভাই। আর এই গাভীর গাভী যদি কেউ দেখাতে পারে আমি 3 লাখ টাকা পুরস্কার দেবো ভাই, 6 মাসের মধ্যে কেউ দেখাতে পারলে।
রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
ভাই আজকে তো ফার্স্টে বললেন যে ভাই চমক দেখাবেন, কি দেখাবেন দর্শকদের?
জি আজকে চমক বলতে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজকে গাভী নিয়ে।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ,
জি ভাই, আর যে গাভী দেখাবো আমার মনে হয় 6 মাসের মধ্যে কেউ দেখাতে পারে না এই গাভী।
দেখাইতে পারে না এরকম কোয়ালিটির গরু মাশাআল্লাহ।
জি জি এরকম কোয়ালিটি গরু।
দেখাবেন কয়টা রাজিব ভাই?
আজকে গাভী দেখাবো 4টা ভাই।
পরিচয় দিবেন দর্শকদের ফার্স্টে।
ভাই পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার বাগাসলা গ্রাম ভাই।
আচ্ছা, দেখাবেন চারটা গরু, সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার আজকে?
দুধ আজকে 30-35 প্লাসেরও আছে ভাই ইনশাল্লাহ ভাই।
35 প্লাস সর্বোচ্চ মাশাআল্লাহ ভাই, 3500 দুর্গা তো পাবনা জেলা দেখাই যায় না।
জি ভাই। জি আপনি দর্শক ভাইরা দেখলে আমার মুখ গল্প না, আমি দর্শক ভাইরা ভিডিও দেখলে যাচাই করতে পারবে যেটি কয় লিটারের গাভী।
জি, ভিডিও দেখলে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই ভাই।
দেখাবেন 4 পিস গরু, দুধ সর্বনিম্ন কেমন থাকবে আজকে?
জি জি সর্বনিম্ন তাও হচ্ছে আপনার 20 প্লাস।
20 থেকে 35 গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
তো দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শক ভাইরে বিশেষ করে বলবো যে আমি 4টা গাভী দেখলাম, আমার গাবা খামারে তো অনেক গাভী আছে, আপনারা বারবার বলবো ভাই আপনারা খামারে আসবেন, আপনারা কারোর মাধ্যম দিয়ে গরু কিনবেন না, আপনারা যাচাই করে নিজে খামারে আসি আমার থেকে জিনিস কিনবেন, আপনার 10,000 কমে পাবেন।
হুম হুম হুম
যখন একজন এক মাধ্যম দিয়ে আসবেন আরও করলে আপনার 10,000 বাড়তি লাগবে।
অবশ্যই
এটা আমি দর্শক ভাইরে বারবার বলবো, আপনারা টাকা দিয়ে গাভী কিনবেন, জায়গায় বসে থেকে কিনবেন না, কারোর মাধ্যম দিয়ে কিনবেন না, খামারে আসি ক্রয় করবেন, সর্বোচ্চ আপনারা জিতবেন।
সব থেকে ভালো হবে। জি, তাহলে
কারণ ভাই পাবনা জেলা না খালি প্রথম, ওই জন্য বলি যে ভাই আপনারা বায়না লাগবেন, আমার খামারে আসেন, আপনারা দেখেন যে গরু আসে কিনা, আপনারা যাচাই বাছাই করে নেন, ভালো খামারের হাতে আসি গরু নেবেন, ঠিক আছে?
জি কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
দেখান ভাই।
রাজিব ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো ভাই, একদমই তো দানব সাইজের গাভী দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ ভাই। ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজকে এই গাভীটা নিয়ে ভাই।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজকে।
জি জি পাবনা জেলা না ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
ভাই এত বড় গাভী ভাই সংগ্রহ করছেন কিভাবে ভাই আপনি?
জি ভাই এটা ভাই মিলে না ভাই, এটা আমার লাইফে এই মনে করেন ব্যবসার লাইফে এটা সেরা গাভী ভাই।
ব্যবসার লাইফে প্রথম এবং সেরা কালেকশন এটা।
জি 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 এটা দাঁতে 4টা ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতে কয়টা রাজিব ভাই? দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট গাভীটা কত মাস রানিং এখন প্রেগনেন্ট আছে ভাই?
জি জি ইনশাল্লাহ। এটা বাচ্চা দিবে 10 থেকে 12 দিন 15 দিন এরকম সময় নেবে ভাই।
10 জি, 15 দিন এখনো সময় নিবে।
এই জি জি, রেডি গাভী আর কি। জি,
আচ্ছা, এখন যে কোনো জায়গায় নিয়ে যাবে ভাই, কোনো কি রিস্ক হবে?
কোনো রকম রিস্ক নাই, যদি কারো রিস্ক মনে হয় আমি ডেলিভারি করে দেবো ভাই।
আচ্ছা, কারো রিস্ক মনে হলে ডেলিভারি করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, ডেলিভারি করে দিতে পারবো। আর উলানটা দর্শক দেখান ভাই, একটা বস্তার থেকেও বড় ভাই, দেখান।
জি জি, অবশ্যই অবশ্যই। কি উলান পালান আসছে দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি,
আর এই যে বডিটা দেখতে পাচ্ছি রাজিব ভাই, এ তো সবই ইন্ডিয়ান গাভী তাই না?
অরিজিনাল একটা রেড ফিজিয়ান ইন্ডিয়ান গাভী দর্শক ভাইরে দেখান, যা যদি চিনে থাকে আমার মুখ দিয়ে কিছুই বলা লাগবে না।
রাজিব ভাই, আমার লাইফেও মনে হয় এরকম গাভী প্রথম দেখছি ভাই, এই যে এরকম উলান পালানের গাভী রাজিব ভাই
জি জি জি, আমার বিশ্বাস মানে আপনি 6 মাস 1 বছরের মধ্যে এরকম গাভী কারো ভিডিও পাইছেন কিনা জানি না ভাই।
কখনোই না ভাই। দুধের জি, তো অনেকেই ভয় পাবে বাচ্চা হতে যত 15 দিন সময় আছে, এখন নিলে
আপনার লাইভে সেরা গাভী ভাই। বাচ্চা ডেলিভারি করে দেবো যদি তার মনের কাছেই লাগে।
গাভী আপনার, বাচ্চা রিস্ক কিন্তু আপনার নিতে হবে, আপনার বাচ্চার রিস্ক নেবে।
জি, বাচ্চার রিস্ক আমার থাকবে ভাই, আমার। জি, বাচ্চার রিস্ক আমার থাকবে।
জি জি, এক কথায় বাচ্চা সুস্থ সবল পর্যন্ত আপনার রিস্ক থাকবে।
জি ইনশাল্লাহ ভাই, আমি বাচ্চা ডেলিভারিও তার খরচ দেওয়া লাগবে না, সে আমার সাথে দরদাম করুক।
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা রাজিব ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি, আরে দেখেন বাচ্চাটা দর্শকে দেখান যে কি বাটাইছে ভাই, দেখেন দহন করার মতো ভাই। দর্শক ভাইরা আসলে এসব গরু সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই, আমি যতই মুখ দিয়ে বলি বাস্তবতায় আসতে হবে ভাই।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি জি জি, এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 35 লিটার ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজিব ভাই? এটাই সারা বাংলাদেশ 35 লিটার।
জি জি, 35 লিটার। গল্প করলে ভাই 40-50 লিটারের কথা বলা যায়, ঠিক আছে, কিন্তু আসলে গল্প যে করবো তা না ভাই, দুধ তো আবার উলানের মধ্যে থেকে আসা লাগবে ভাই।
জি জি, জেনুইন 35 লিটার দুধ।
জি, 35 লিটার দুধের গাভী কোনগুলা দর্শক একটু খালি ক্যামেরা ধরে দেখান।
মাশাআল্লাহ, এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয় রাজিব ভাই দাম কেমন চাচ্ছিলেন?
গাভীটার দাম চাইলে ভাই 5 লাখ 5.5 লাখ টাকা চাওয়া যায়, ঠিক আছে।
জি ভাই, ভাই আহামরি দাম চাইলে হবে না, বিক্রি দাম বলে দেন।
আহামরি দাম না, এটা আমি 4,20,000 টাকা দাম রাখলাম ভাই।
4,20,000,
জি, হালকা কিছু দরদাম করতে পারবে ভাই।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি ভাই, মাজাটা দর্শক দেখান ভাই, যে আরে দেখেন ন্যাসটা কতটুকু, দর্শক ভাইরে দেখান ন্যাসটা কতটুকু।
মাথা টাথা মাশাআল্লাহ চওড়াই আছে। জি আচ্ছা রাজিব ভাই, ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার গাভি দেখাই।
জি ভাই,
রাজিব ভাই ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে একটা গাভি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের বিগ সাইজের গাভি।
জি, বিগ সাইজ কাকে বলে দর্শকে দেখান ভাই। প্রথম বিয়ানো গাভী যে এত বড় হয় দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না, বুঝছেন।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই। গাভিটার দাঁতে কয়টা আছে রাজিব ভাই?
এটা দাঁতে দুইটা ভাই, সবে মাত্র কেবল প্রথম বকনার থেকে গাভী হয়েছে ভাই।
দাঁতে দুইটা সবে মাত্র। তো বিশাল দেহের গাভি দেখতে পাচ্ছি রাজিব ভাই।
বিশাল দেহের মানে কি দর্শক ভাইরা দেখান মাজা বডি জাতমান যদি দর্শক ভাইরা চেনে তাহলে অবশ্যই মনে করেন এই গাভী কিনবে ভাই।
জি, কিনতে পারবে।
জি
আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দুধের উলান এটা ভাই।
জি, সম্পূর্ণ দুধের উলান। আরে দেখেন উলানের এরিয়াটা দেখান দর্শক ভাইদের, এ দেখেন ভাই জায়গা কাক কয় ভাই, প্রথম বিয়ানের গরু হিসাবে যে কি আল্লাহ দেশের মধ্যে দেখেন দর্শক ভাইরে।
জি, অনেক জায়গা তো ভাই। জি, এত। জি ভাই জি। আচ্ছা, এইরকম হাতি হাতি গরু সংগ্রহ করছেন কোন জায়গা থেকে রাজিব ভাই?
জি ভাই, এসব গরু খুব কষ্ট হয় ভাই মিলানো। আমি তো আপনাকে একটা কথা বলি, গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, আল্লাহর রহমতে গোল বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
জি জি ভাই জি,
দর্শক ভাইরে দেখান যে এসব জিনিস কিনতে হলে ভাই টাকা লাগবে,
বিগ সাইজের গাভী কিন্তু ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
সঙ্গে কি বাচ্চা রাজিব ভাই?
সাথে দেখেন মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটুকু আল্লাহ দিয়েছে কি বাচ্চা দেখেন, বকনা বাচ্চা একদম মায়ের জাতি পাইছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
দেখেন লাভিও আছে এখনো, বাচ্চার বয়স আজকে 11 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 11 দিন।
জি জি জি।
11 দিন মোটামুটি দুধ কেমন চলে আসছে রাজিব ভাই?
দুধ মোটামুটি ভাই, এটা দুধ প্রথম বিয়ানো গরু অলরেডি 22-23 টানতেছি আমি, বুঝছেন?
22 থেকে 23 টানতেছেন।
22-23 টানতেছি সারা বাংলাদেশ দর্শক ভাইয়ের আমি 26 লিটার গ্যারান্টি দেবো।
26 লিটার দুধ।
জি ইনশাল্লাহ ভাই।
এটা কি দ্বিতীয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চায় 26 লিটার, একদম গ্যারান্টি দিবেন জেনুইন।
জি ভাই ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি কাকে বলে দর্শক ভাই এসে দহন করে আর বাসায় বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দর্শকরা এসে সরজমিনে দহন করার সুযোগ সুবিধাও আছে।
সরজমিনে সুযোগ সুবিধা দহন করে নিজের মতো থেকে আমার বাসায় দহন করে বুঝে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ভাই, নির্ভয়।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
আরে দেখেন, এ দেখেন এই জিনিসটা দেখি যেন কিনে ভাই। এ দেখেন এদিকে আসেন, এ দেখেন পিসাবের থেকে উলানটা কোন থেকে আসে দেখেন দর্শকে, এ দেখেন কোথায় থেকে আসে।
মাশাআল্লাহ। জি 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 জি, একদম পিসাবের ধারের থেকে র্যাক চলে আসছে।
আরে দেখেন বাচ্চার বয়স যখন 15-20 দিন হবে, দেখেন এইটুক টান হয়ে যাবে কল, ঠিক আছে।
জি
উলানটা এখনই দেখেন যে একটা ডোল ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি,
দর্শকে পুরা বডি, আরে দেখেন মাজাটা দর্শক ভাইরে দেখান, এ দেখেন মাজাটা কি চওড়া দর্শকে দেখান।
মাজাটা অনেক চওড়া মাজা। জি জি
আর প্রথম বিয়ানো গরু হিসাবে যে এত বড় হয় দর্শকে দেখেন আমার থেকে কত উঁচা।
জি, আপনার থেকে অনেক উঁচা।
জি আমার থেকে গোল উঁচা। দেখেন প্রথম বিয়ানো গোল গাবি ভাই, দাঁতের দুইটা কেউ বিশ্বাসই করবে না, দেখেন দাঁতটা ধরে দেখাই দেবো।
জি জি ভাই জি, দাঁতটা ধরে দেখান তো দেখি।
জি দর্শক দেখাই দিই, এদিকে আসেন,
জেনুইন দুই দাঁত ভাই, দেখা গেছে, ছেড়ে দেন।
এ দেখেন দুই দাঁত ভাই।
জেনুইন দুই দাঁত। দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই?
এই গাবিটার দাম রাখছি ভাই, দাম চাইলে 4 লাখ 20-30 চাবো ভাই, ওইসব চাই লাভ নাই ভাই, গরু বিক্রি করতে হবে ভাই, ঠিক আছে।
বিক্রির দাম বলে দেন। হ্যাঁ,
এই গাবিটা যদি কোনো দর্শক নেয় আমি 3,35,000 টাকা হালকা সীমিতের মধ্যে দরদাম করতে পারবে ভাই।
3,35,000 চাওয়া দাম, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা, যেন এসে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেয় ভাই।
আচ্ছা, ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি ভাই, গোর পুরা গোর বডিটা একটু দর্শক ভাইরে দেখান ভাই। আর দেখেন মাথাটুক গেট আপ কি দেখেন, এটা হলো অরিজিনাল যুগি মুন্ডি ভাই। দেখেন শিংগুলা কত সুন্দর তো দেখছেন।
মাশাআল্লাহ। জি জি, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি
রাজিব ভাই ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল সাদা রঙের গাভী, এটাও বিগ সাইজের গাভী। রাজিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি, এটা রেড ফ্রিজিয়ান গাবি ভাই।
Red Friesian.
জি
আর প্রত্যেকটা গাভীর যে উলান পালান ভাই, এ কি উলান না পাইছে ভাই।
জি দর্শক ভাইরে আজকে বলছি ভাই, পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে যে আজকে যে গরু দেখাবো ভাই, এই গরু কেউ আজ মনে হয় 6 মাসের মধ্যে কেউ দেখাইতে পারিনি ভাই, এরকম কোয়ালিটি 6 মাসের মধ্যে কেউ দেখাইতে পারি নাই ভাই।
পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে। এরকম কোয়ালিটি 3-4টা গরু। আচ্ছা, কয়টা নিয়ে চ্যালেঞ্জ থাকবে আজকে?
আজকে গরু থাকবে হচ্ছে 4টা ভাই, 4টা গরু 4 রকম, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর দেখেন দুধ কোথায় থেকে আসে দর্শক ভাইরা দেখান।
জি, সম্পূর্ণ এটা দুধের উলান না?
জি সম্পূর্ণ দুধের উলান ভাই,
আচ্ছা, যে কিতাবাই নেবে দেখে শুনে নিতে পারবে।
জি দেখে শুনে নিতে পারবে। দেখেন উলানের ব্যাটটা দর্শকের দেখান, এ দেখেন পিস্তি সালমানের মাথায় দিলে টানি লিজার ক্ষমতা নেই এই উলানটা ভাই, দর্শকের দেখান।
জি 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 জি, মাশাআল্লাহ। দাঁতে আছে ভাই গাভীটার?
এটা দাঁতে 6টা ভাই, সঙ্গে দেখেন বাচ্চাটুক কি আগে তাই দেখ, বাচ্চা বিগ সাইজ, ওনার ফিলাকবির পার্সেন্টটা পাইছে বুঝছেন।
সঙ্গে আছে কি বাচ্চা রাজিব ভাই? ভাই বাচ্চা তো বিগ সাইজের বাচ্চা। বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স 11-12 দিন ভাই।
11-12 দিন।
জি হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আসে।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে এখন।
এসব দ্বিতীয় বিয়ানের গরু তো আসলে বকনা গরুর মতো যে 20 দিন 25 দিন সময় লাগবে বাছুরের তা না, এইগুলার দুধ আপনার চলে আসছে।
জি হ্যাঁ, তা না কিন্তু অবশ্যই।
এটা যে কোনো দর্শক নিলে আমি 24 লিটার গ্যারান্টি দেবো ভাই।
যে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে 24 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
24 লিটার গ্যারান্টি দেবো চিনো ভাই। জি জি,
যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
দুই পাশ থেকে দর্শক ভাইরা দেখার গাবিটা ভাই, যে কি গাবি দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন দুই সাইডে যে কালারগুলো, দুই সাইডে যে বিগ সাইজের গাভী দেখলে বোঝা যাচ্ছে দুধের জেনুইন গ্যারান্টি থাকবে এটাই 24 লিটার ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি, 24 লিটার ভাই। জি জি,
ভিডিওর 3 নাম্বার, দামটা কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এটার দাম রাখছি আমি 2,45,000 টাকা।
2,45,000।
জি ভাই, গাবিটা দেখান যে দাম চালে 3 লাখ চাবার জায়গা আছে ভাই।
আচ্ছা 2 লক্ষ জি ভাই জি,
আসলে দর্শক এই গাভীর যদি আমার মনে হয় বিশ্বাস যে ভিডিও দেখবে আগে সেই নিবি, আমার একটা বিশ্বাস ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
2,45,000 রাখছি, হালকা কিছু দরদাম করতে পারবে। জি, আরে দেখেন চারটা বার দেখান দর্শক ভাইরে, দেখেন মা বোন সবাই প্যাটার্ন নিয়ে মুখ লাগাইতে যেমন খুশি তেমন দহন করতে পারে, কোনো রকম পা তোলার মতো কোনো ই নাই ভাই, একদম ঠান্ডা সুস্থ।
2,45,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে। জি জি, একদম ঠান্ডা শান্তশিষ্ট গাভী,
দেখেন গাভীটা দর্শক ভাইরে দেখান।
একদম হাই কোয়ালিটি খামার উপযোগী।
জি ভাই,
মাশাআল্লাহ। এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
জি দেখা,
ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও একটা বিস্কিট কালারের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
Indian jersey. রাজীব ভাই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, চারটে গরুই ভাই একদমই রাজশাহী বিভাগ আসলে চ্যালেঞ্জ করার মতো গরু ভাই,
জি ভাই, আমি তো বলছি যে আজকে যে গরু দেখাবো 6 মাসের মধ্যে কেউ দেখাইতে পারি নাই।
দেখাইতে পারে নাই। রাইট, একদমই চারটে গরু চার রকম, চারটে গরু হাই কোয়ালিটি এক কথায় বলা চলে।
জি ভাই, জি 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 ইনশাল্লাহ ভাই।
দেখাচ্ছিলাম 4 নাম্বার সিরিয়ালে দাঁতে আছে কয়টা এই গাভীটার ভাই?
জি, এটা দাঁতে হচ্ছে 4টা ভাই,
গাভীটার দাঁতে কয়টা? দাঁতে 4টা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সাথে হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে 10-11 দিন হয়েছে আর কি।
10 থেকে 11 দিন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, সুস্থ সবল দর্শক ভাই এসে দেখে শুনে নেবে
একদম সুস্থ সবল হবে, সুস্থ সবল, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা দুধের গ্যারান্টি 22 পাবেই, সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
22 পাবে, 20 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
অবশ্যই ভাই।
এটা ছিল ভিডিওর 4 নাম্বার গাভী,
আরে দেখেন শান্তশিষ্ট দর্শক ভাইয়ের দেখেন যে মা বোন সবাই দহন করতে পারবে। আর বাচ্চাটা দেন কুঞ্চি বাটি, মানে এক কথায় দহন করার মতো বাট ভাই, কোয়ালিটি সম্পন্ন ভাই।
একদম কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল রাজীব ভাই ভিডিও 4 নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম রাখছি আমি 2,35,000 টাকা, কিন্তু দাম চালে ভাই 2,60,000-70 চাওয়া যায় ভাই, চাবো না।
একদম বলে দেন,
এটা 2,35,000 রাখছি, এর মধ্যে কিছু দরদাম করতে পারবে ভাই।
সামান্য কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ জি, হালকা কিছু দরদাম করতে পারবে ভাই। আরে দেখেন গাভীটা একটু হাঁটায় দেখাই দিই দর্শক ভাইরে, দেখেন যে সুস্থ সবল আছে কিনা।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আর গাভীটা দেখেন অনেক বিগ সাইজের ভাই, একটা মশা কামড়ের দাগও নাই গাভীর ইনশাল্লাহ ভাই।
একদম সুস্থ সবল হবে। আচ্ছা, আজকে এ পর্যন্তই।
জি জি ভাই।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন রাজীব ভাই।
ভাই পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, বাগাসলা গ্রাম ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রাজীব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।